প্রশ্ন, আমাদের এলাকায় একটি ছেলে আছে, তার নাম নূর নবী, এখন তাকে এই নামে ডাকা কি ঠিক হবে? রূপক অর্থে ঠিক আছে, নবীর কাছে হেদায়েত আছে, হেদায়েতকে নূর বলা হয়। তো নূর নবী মানে নবীর হেদায়েতের একটা ছিটা তার কাছে আসুক, তার কাছে পড়ুক, এই হিসাবে নূর নবী বলা যাবে। প্রশ্ন, নামাজের মধ্যে যে কোনো দুরূদ শরীফ পড়া যাবে কি? যে যাবে, তবে সাধারণত আমরা যে দুরূদ শরীফ পড়ি যাকে দুরূদ ইব্রাহিমী বলা হয়, এটা পড়া উত্তম। মাইকের সাউন্ডটা একটু বাড়িয়ে দিলে ভালো হয়। এটা ভাই তোমার বোঝা দরকার, কেউ শোনে না, চুপচাপ বসে থাকে, অনেকক্ষণ পরে মানুষে বললে পরে ওঠো, আগে তো বোঝা দরকার ছিল যে সাউন্ড হয় কি হয় না। প্রশ্ন, আমাদের সতেরো জনের একটা সমিতির দুই থেকে আড়াই লক্ষ টাকা ইসলামী ব্যাংকে জমা করি সেভিং অ্যাকাউন্টে। দুই তিন বছরে উক্ত টাকার লাভ আসছে পাঁচ হাজার টাকা। সমিতি ভাঙার পর উক্ত লাভের পাঁচ হাজার টাকা সকল সদস্যদেরকে ভাগ করে দেওয়া হয়। আমার সমিতিতে জমা হয়েছিল বিশ হাজার টাকা। আমাকে উক্ত লাভের টাকা থেকে পাঁচশত সাতাশ টাকা দেওয়া হয়েছে। এই লাভের পাঁচশত সাতাশ টাকা আমার ব্যক্তিগত কোনো কাজে খরচ করতে পারবো কি না? জি না, পারবেন না। সওয়াবের নিয়ত ছাড়া আপনি গরিব মিসকিনকে দান করে দিবেন। প্রশ্ন, মোরাকাবা করার নিয়ম জানতে চাই, পরবর্তীতে দেখা করবেন। প্রশ্ন, সহশিক্ষা অর্থাৎ ছাত্রছাত্রী একসাথে যে সমস্ত স্কুল, কলেজ ও মাদ্রাসায় প্রচলিত, সেখানে শিক্ষকতা করা জায়েজ কি? বেপরদায় শিক্ষকতা জায়েজ নেই, হারাম। প্রশ্ন, এভাবে এদের অন্তর মরে যায়, নূর অন্তরে থাকে না, আল্লাহ মাফ করুক, তখন আর হক না হক বুঝার যোগ্যতাও থাকে না। প্রশ্ন, তাশাহুদ পড়ার সময় যখন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ পড়ব, তখন কি শাহাদত আঙ্গুল উঁচু করে হাত বেঁধে রাখতে হবে? জি, বেঁধে রাখতে হবে। প্রশ্ন, আমার এক ভাই আমাকে বলেছে বিতিরের নামাজে দুই রাকাত নামাজের পর বৈঠকে বসতে হয় না, সরাসরি উঠে পড়তে হয়। তিনি আমার বিতির নামাজের ভুল ধরেছেন। তিনি বলেছেন দোয়ায় কোনো তকবির দিয়ে না পড়ে রুকু থেকে উঠে হাত তুলে করতে হয়। হুজুরের সঠিক সমাধান কি? উনি একেবারে ভুল বলেছেন, হাদিস বোঝেননি। হাদিসের মধ্যে যেভাবে আমরা বিতির নামাজ পড়ি হুবহু এইভাবে আছে, একাধিক হাদিসে আছে, জানতে চাইলে পরবর্তীতে দেখে নেবেন। প্রশ্ন, পীরের হাতে মুরিদ হওয়া কি ফরজ? কারোর জন্য ফরজ, কারোর জন্য ওয়াজিব, কারো সুন্নত, কারো মুস্তাহাব, কারো মুবাহ। যেমন ধরেন, নামাজ ইসলামের একটি বিধান, নামাজটা পড়তে হলে শিখতে হবে, নামাজ শিখতে হলে শিক্ষক লাগবে। শিক্ষক ছাড়া কি নামাজ শিখতে পারবো? পারবো না। তো নামাজ পড়া যখন ফরজ, তাহলে নামাজ শিক্ষা করা তো ফরজই হবে। তো শিক্ষা করা যেহেতু শিক্ষক ছাড়া পারি না, তো শিক্ষক ধরা ফরজ হবে কিনা? ফরজ হবে। ঠিক তেমনিভাবে আত্মশুদ্ধি, নিজের অন্তর পরিষ্কার করা, এটাও ফরজ কোরআন শরীফের ভাষায়। এই ফরজটা আদায় করতে হলে একজন শিক্ষক লাগে, না হয় আদায় হয় না। তাহলে এই শিক্ষক ধরা কি হইল? ফরজ হইল। তো যাদের থেকে নামাজ রোজা প্রকাশ্য হুকুম হাকাম শিখি এদেরকে বলে শিক্ষক বা উস্তাদ, আর যাদের থেকে আত্মশুদ্ধির হুকুম হাকাম শিখি অদৃশ্য আমল, এদেরকে বলা হয় পীর। বেশ কম এতটুকু। প্রশ্ন, আমি খুব বিপদের মধ্যে আছি, আল্লাহ পাক উদ্ধার করুন। প্রশ্ন, মিলাদ পড়া কি? মিলাদ পড়া সম্ভব নয়। মিলাদ মানে জন্ম, জন্ম পড়বে কেমনে? জন্ম তো গ্রহণ করে, জন্ম গ্রহণ করে, জন্ম কোনোদিন পড়া যায় না। প্রশ্ন, মানুষ মারা গেলে কোন দোয়াটি পঁচাত্তর হাজার বার পড়তে হয়? লা ইলাহা ইল্লাল্লাহর কথা আছে, তবে এটা হাদিস দ্বারা প্রমাণিত নয়। প্রশ্ন, বায়াত গ্রহণ করা হওয়া কতটুকু জরুরি? জবাব হয়ে গেছে। প্রশ্ন, কোন রুমে যদি একা থাকা হয়, সেখানে যদি সতর খোলা থাকে তাহলে কবিরা গুনাহ হবে কি? রুম যদি ছোট হয় কোনো সমস্যা নেই, বড় হইলে মাকরু, কবিরা গুনাহ হবে না। প্রশ্ন, কোনো অবিবাহিত পুরুষ যদি প্রশ্ন, নতুন জন্মগ্রহণকৃত বাচ্চার জন্য তাবিজ ব্যবহার করা যাবে কি? বিনা প্রয়োজনে ব্যবহার করার কোনো দরকার নেই। প্রশ্ন, বাচ্চা জন্মগ্রহণের কতদিন পর আকিকা করতে হয়? সাত দিন পর। প্রশ্ন, আপনার নিকট শরীয়তের ভিত্তিতে একটা প্রশ্নের উত্তর জানতে চাই। প্রশ্নটি হলো, আমি আমার স্ত্রীকে কোনো একটা বিষয় নিয়ে ভয় দেখানোর জন্য, অর্থাৎ ওই পথ থেকে ফেরানোর জন্য বলেছিলাম যে তুমি ওই কাজ করলে তালাক হয়ে যাবে, তবে তালাকের কোনো সংখ্যা উল্লেখ করা হয়নি। তালাকের মাসালা লিখিতভাবে পরে জেনে নেবেন। প্রশ্ন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে শাহ কাশ্মীরের মতো জ্ঞান দান করেন, আমিন। প্রশ্ন, কোনো ব্যক্তির যদি মাগরিবের নামাজের প্রথম দুই রাকাত ছুটে যায় এবং সে প্রথম বৈঠক পায়, তাহলে সে ছুটে যাওয়া রাকাত কিভাবে আদায় করবে? এক রাকাত ইমামের সাথে পাইল, ইমামের সালামের পর দাঁড়াইয়ে আরেক রাকাত পড়বে সূরায়ে ফাতিহা এবং অন্য সূরা সহ, এরপরে বসবে, বসার পর দাঁড়াইয়ে আরেক রাকাত সূরায়ে ফাতিহা এবং অন্য সূরা সহ মিলাইয়ে পড়বে। এটা হলো নিয়ম। যদি সে না বসে তারপরও নামাজ হয়ে যাবে। প্রশ্ন, কোনো ব্যক্তি যদি বিতিরের নামাজে দোয়ায় কুনুত না পড়ে রুকুতে চলে যায় তাহলে তার নামাজ হয়ে যাবে কি? সহ সেজদা ওয়াজিব হবে, এমনি হবে না। সহ সেজদা না দিলে বিতির পুনরায় পড়বে। প্রশ্ন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে আপনার মতো সহি আলেম বানায় দেন, আমিন। প্রশ্ন, শীঘ্রই হালাল চাকরি হওয়ার জন্য দোয়া, আমিন। প্রশ্ন, আমার পরীক্ষা, আল্লাহ পাক দুনিয়া আখিরাতে সব পরীক্ষা কামিয়াব করুন।
প্রশ্ন, কোনো স্ত্রী তার স্বামীর অনুমতি ব্যতীত তাদের সংসারের কোনো জিনিস তথা তৈল, সাবান ইত্যাদি খাদ্যদ্রব্য স্ত্রীর বাপের বাড়ি পাঠাতে পারবে কিনা? স্বামীর অনুমতি না থাকলে পারবে না, স্বামীর অনুমতি থাকলে পারবে। আর যদি যেই সমাজে বসবাস করে ওই সমাজে এ ধরনের প্রথা আছে, সামান্য কিছু দিলে স্বামী বলে না, তো ওই সামান্য কিছু অনুমতি ছাড়া দিতে পারবে, কিন্তু স্বামীর নিষেধাজ্ঞা থাকলে পারবে না। প্রশ্ন, কাহারও রমজানের রোজা কাজা আছে, এখন সে যদি কোনো নফল রোজার দিন তথা আশুরা ও শাওয়ালের রোজার দিন কাজা রোজা রাখে তাহলে ওই দিনের ফজিলত থেকে বঞ্চিত হবে কিনা? যে ওই ফজিলত পাবে না, কাজা রোজা হয়ে যাবে এবং তার জন্য কাজা রাখাই আবশ্যক, কারণ এই ফজিলতের দিনের রোজাগুলো হইল নফল, কাজা রাখা হইল ফরজ, ফরজ বাদ দিয়ে নফল না করা চাই। প্রশ্ন, যদি কোনো ব্যক্তি বাসের মধ্যে বসে নামাজ পড়ে তাহলে তাকে নামাজ পুনরায় পড়তে হবে। এখন আপনা আমার প্রশ্ন হলো, সে নামাজ আদায়ের ক্ষেত্রে আদায়ের নিয়ত করবে নাকি কাজায় নিয়ত করবে? আদার নিয়ত করবে। প্রশ্ন, বাচ্চা হওয়ার পর আজান ও একামত সাথে সাথে কি দিতে হয় নাকি মাথা মুন্ডানো ও গোসলের পর? মাথা মুন্ডাবে এক সপ্তাহ পর আর গোসল দিবে জন্ম হওয়ার পর। গোসল দেওয়ার পরে আজান একামত দিবে, মাথা মুন্ডানোর পর তো দেরি আছে এক সপ্তাহ পরে। প্রশ্ন, তাহানিকের ফায়দা কি? কোনো বুজুর্গের মাধ্যমে তাহানিক করাইলে ওই বুজুর্গের আসর আর প্রভাব তার মধ্যে পড়ে, এটা ফায়দা। প্রশ্ন, আল্লাহ আমাকে দয়া করে মাফ করুন, মাঝে মাঝে আল্লাহ ও তার রাসূলকে নিয়ে অবিশ্বাসযোগ্য মনোভাব ও খারাপ কথা মনে আসে, কিন্তু আমি এমন মনে করতে চাই না। দয়া করে আমাকে এই গুনাহ থেকে পরিত্রাণের উপায় বলে দিন। মনে আসলে কোনো সমস্যা নেই, আনলে সমস্যা। আপনার ভিতরে ঈমান আছে বিধায় শয়তান এ ধরনের কথা মনে আনে, ঈমান না থাকলে আনতো না। প্রশ্ন, আমি মনে করি যে আমাদের এই মসজিদে জুমার সময় যে টাকা কালেকশন করা হয় তা যদি জুমার নামাজের পূর্বে করা হয় তাহলে টাকা আরও বেশি উঠবে। এটা আপনার মনে করা, আমাদের পরীক্ষা করা। জুমার নামাজের আগে উঠানো হয়েছে, এর অর্ধেকে ওঠে না, পরে উঠাইলে বেশি ওঠে। প্রশ্ন, মুসলমান কিন্তু মুখে দাঁড়িয়ে নেই এমন ব্যক্তিকে সালাম দেওয়া যাবে কি না? নিষেধাজ্ঞা আছে। প্রশ্ন, পাগড়ি পরা কি সুন্নত? পাগড়ি পরা হলো অভ্যাসগত সুন্নত। প্রশ্ন, মোষ ছোট করে রাখা কি সুন্নত? জি, মোষ ছোট করে রাখা সুন্নত। প্রশ্ন, পাখি পোষা কি জায়েজ আছে? জায়েজ আছে, তবে অনুত্তম কাজ। আর যদি তাকে কষ্টই দেয়া হয়, খাবার ঠিকভাবে দেয়া হয় না, চাহিদা পূরণ না করা হয়, তাহলে না জায়েজ হবে, গুনাহ হবে। প্রশ্ন, নামাজের পূর্বে মহিলারা জোহর নামাজ আদায় করতে পারবে? জুমার নামাজের পূর্বে মহিলারা জোহর নামাজ আদায় করতে পারবে কি? জি পারবে, ওয়াক্ত হয়ে গেলেই পারবে। প্রশ্ন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে হেদায়েতের নূর দ্বারা আলোকিত করেন এবং ইহদিনাস সিরাতিল মুস্তাকিমের উপরে অবিচল রাখেন, আমিন। প্রশ্ন, জনৈক ব্যক্তিকে তার স্ত্রী বলল, আপনি কি হজ আদায় করবেন না? সে উত্তরে বলল, কিসের হজ? হজ দিয়ে কি হবে? হজ করে কি লাভ?
উক্ত কথার কারণে কি স্বামীর ঈমান চলে গেছে? এগুলো যদি বাস্তবে দিল থেকে বলে থাকে তো ঈমান চলে গেছে এবং বিবাহ বন্ধনও বিচ্ছেদ হয়ে গেছে, আল্লাহ মাফ করুক। প্রশ্ন, পাঞ্জাবির সুন্নত কোনটা, গোল পাঞ্জাবি নাকি ফারা পাঞ্জাবি? উভয়টাই সুন্নত। প্রশ্ন, আমার স্বামীর সাথে একুশ বছরের সংসার, এতদিন পর তিনি আমাকে বলছেন যে তিনি বিবাহের সময় কবুল বলেনি। আমার দুইটি মেয়ে সহ আমার ভরণ পোষণের ভার তিনি না নিয়ে ভালো চাকরি থাকা সত্ত্বেও সে তা ছেড়ে দিয়ে রাস্তায় ঘুরে বেড়ায় এবং সে বলছে তার স্ত্রী ও সন্তান কেউ নেই। এই অবস্থায় আমার কি করণীয়? বাস্তবে যদি কবুল না বলে থাকেন তাহলে তো বিবাহ হয়নি। তবে বিবাহের পরে যদি আপনাকে মোহর দিয়া থাকে, আপনার সাথে স্ত্রী সুলভ আচরণ করে থাকে তো হয়ে গেছে। প্রশ্ন, আমার এক আত্মীয় এমনিতে ভালো মানুষ ছিলেন, কিন্তু তিনি আত্মহত্যা করেছেন। তার নিকটস্থ আত্মীয়রা মনে করে তার সাথে কোনো বদজিনের আসর ছিল, তাই সে এই কাজটি করেছিল। তাদের এই ধারণাটি কি সত্য? আল্লাহ পাক ভালো জানেন। প্রশ্ন, আমরা ঢাকা থেকে বরিশাল একেবারে চলে যাচ্ছি, সেখানে কোনো তালিম বা জমাত নেই। একা জায়গায় তালিম হয়, একটা জায়গায় তালিম হয়, কিন্তু সেখানে পঞ্চাশ টাকা দিতে হয়। এখন আমি কিছু হাদিসের বই সংগ্রহ করেছি, এসব হাদিস দিয়ে কি সেখানে তালিম করা যাবে? আপনার শিক্ষক কত যোগ্যতা কতটুক এটা তো আমার জানা নেই। যদি ঠিকই আপনি কোরআন হাদিস ঠিকভাবে বোঝেন তো তালিম দিতে পারবেন, না বুঝলে পারবেন না। আমার স্বামী অসুস্থ, ডাক্তার তেমন কোনো সমস্যা নেই বলে, আবার আমরা ফকির দেখিয়েছি, তার জন্য নষ্ট করেছে। ধর্মীয়ভাবে আপনার কাছে সমাধান চাই, দোয়া করতে থাকেন, আল্লাহ পাক সুস্থ করুন। প্রশ্ন, আমার বড় মেয়ের বিয়ের জন্য ভালো কোনো, বোঝা যায় না কি লিখছেন। প্রশ্ন, বিদেশে পড়াশোনা করতে যাওয়ার ইচ্ছে আছে, কি কি দোয়া করতে পারি? বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নেই, সেখানে নিজের দিন আমল সব হারাইয়ে আসতে হয়। ডক্টর ইকবাল মরহুম বলছিলেন, বে আমল the হি জওয়া দিন সে বদজন ভি হুয়ে। আগে তো আমল করতো না এই দেশে থাকতে, এই কলেজ ভার্সিটিতে পড়ে, লন্ডন যাওয়ার পরে আকিদা নষ্ট করে আসছে। লাভ কি বিদেশে যাওয়ার? আমি উচ্চশিক্ষা গ্রহণ করতে চাই কেন? পয়সা যাতে বেশি কামানো যায়, এইটু পয়সা এদেশ থেকেও কামানো যায়। প্রশ্ন, মাছ সর্বোচ্চ কত ওজনের খাওয়া যায়? যতই ওজন হোক কোনো বাধা নেই। প্রশ্ন, ইসলামিক স্টেট কতটা ইসলামের উপরে আছে? আল্লাহ ভালো জানেন। প্রশ্ন, অজু করার সময় অজুর চার ফরজের একাধিক ফরজ আদায় করার পর অজু ভাঙার কোনো কারণ পাওয়া গেলে কি করণীয়? শুরু থেকে পুনরায় অজু করতে হবে। প্রশ্ন, একজন আমার থেকে একশত টাকা ধার নেয়, পাওনা আদায় করার সময় সে আমাকে একশত দশ টাকা দেয়। জিজ্ঞাসা করলে সে বলে কিছু বেশি দেওয়া নাকি সুন্নত। জি, সত্যই বলেছে, তবে আপনার দাবি থাকলে হারাম হবে, সুদ হবে। আপনার দাবি ছাড়া দিলে তার জন্য সুন্নতের সওয়াব হবে। প্রশ্ন, বেহেশতের রং কেমন হবে? এগুলো বেহুদা প্রশ্ন। জান্নাতি মানুষের প্রথম কি খাবার দেয়া হবে? প্রথম খাবার দেওয়া হবে রুটি এবং মাছের কলিজার সাদা অংশ হইল বাজি। প্রশ্ন, আমি একটা মেয়েকে বিয়ে করেছি, কিন্তু তাকে এখনো আমার বাড়িতে উঠিয়ে আনিনি। সমস্যা হলো সে এখন খাস পর্দা করে না, টিভি দেখে এবং শরীয়তের আরও অনেক হুকুম অমান্য করে। আমার জানার বিষয় হলো, যেহেতু সে এখনও তার বাবার বাড়িতে অবস্থান করতেছে, সেহেতু সে যে পাপ করতেছে এর জন্য আমি দায়ী হব কিনা? আপনি এখন দায়ী হবেন না, তবে এগুলো দেখার পরও বিবাহ বিবাহ করা আপনার জন্য উচিত হয়নি। প্রশ্ন, জানারার জানাজার সময় বেশিরভাগ মানুষকে দেখা যায় জুতার উপর পা রেখে নামাজ পড়ে, জুতার উপর পা রেখে নামাজ পড়লে নামাজ হবে কি না? জি হবে। প্রশ্ন, হিজড়াদের ব্যাপারে ইসলামের বিধান কি? হিজড়া কয়েক রকমের হয়, একটা হলো স্ত্রীলিঙ্গ পুল্লিঙ্গ কিছুই নাই, আর একটা হলো উভয়টাই আছে। এরা কখনো পুরুষের হুকুমে হয়, কখনো মহিলার হুকুমে হয়, কখনো কারো হুকুমে হয় না। প্রশ্ন, হরতালের সময় হরতালকারীরা গাড়ি ভাঙচুর করে এবং তাদের দেওয়া আগুনে অনেক সময় মানুষ মারা যায়, এর ফলে কি তাদের মানুষ হত্যার গুনাহ হবে? জি হবে। প্রশ্ন, আমি ট্রেনে অনেকবার টিকিট ছাড়া ভ্রমণ করেছি, এখন আমি ওই টাকাগুলো আদায় করতে চাই। আপনি টিকিট কিনে টিকিট ফেলে দিবেন, আর ভ্রমণ করবেন না, তাহলে পয়সা ওখানে চলে যাবে, আদায় হয়ে যাবে। প্রশ্ন, আমার বড় মামা আমেরিকা থাকে, বছরখানেক আগে উনি ফোনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অকথ্য ভাষায় গালাগালি করে। আমার প্রশ্ন হলো, আমি কি আর ওনাকে মামা ডাকতে পারবো? মামা ডাকতে পারবেন, তবে হেদায়েতের জন্য দোয়া করবেন। প্রশ্ন, আমি যতটুকু জানি নাস্তিক বলা হয় তাকে যে কোনো ধর্ম মানে না এবং সৃষ্টিকর্তা আছেন এই কথা বিশ্বাস করে না, বিশ্বাস করলে নাস্তিক হয় না, বিশ্বাস করে না এরা হলো নাস্তিক। প্রশ্ন, জানাজার পর মৃত ব্যক্তিকে দেখানো কি জায়েজ আছে? অনুত্তম কাজ, এতে দাফনে বিলম্ব হয়, বিলম্ব যত দেরি হবে অনুত্তমতার মধ্যে তত বেশি মারাত্মকতা আসবে। প্রশ্ন, যদি জায়েজ না হয়ে থাকে তাহলে যারা দেখায় ও দেখে তারা কি গুনাহগার হবে? যে অনেক দেরি করতে গেলে মাকরুহের গুনাহ হবে। প্রশ্ন, ইমামের পিছনে মাসবুক ব্যক্তি যদি ইমামের সালামের সাথে সাথে দাঁড়াইয়া যায় তাহলে তার নামাজের কোনো ক্ষতি হবে কি? ক্ষতি হবে না, তবে নিয়ম হইল উভয় দিকে সালাম ফেরানোর পর দাঁড়ানো। প্রশ্ন, কেউ যদি জোহরের চার রাকাত সুন্নত ছেড়ে দেয় তাহলে সে কি গুনাহগার হবে? এক আধ দিন ছুটে গেলে গুনাহগার হবে না, অভ্যাস বানায় নিলে গুনাহগার হবে। প্রশ্ন, অপচয়কারী শয়তানের ভাই, তাহলে দুই ব্যক্তি যদি দুইটি ফ্যান ছেড়ে বসে থাকে তাহলে এটা কি অপচয়ের মধ্যে পড়ে? নিঃসন্দেহে পড়ে। প্রশ্ন, মনের মধ্যে আশা খারাপ চিন্তা করা কি গুনাহ? চিন্তা আসা গুনাহ নয়, চিন্তা আনা গুনাহ। প্রশ্ন, মায়ের সম্পদ সন্তানের মাঝে কিভাবে বন্টন হবে? যেভাবে বাপের সম্পদ বন্টন হয় মায়ের সম্পদ এভাবেই বন্টন হয়, কোনো বেশকম নেই। আমি এবং আমার দুইজন সাথী মিলে আমার চাচার একটি গৃহপালিত পাখি জবাই করে খেয়ে ফেলি, কিন্তু আমার চাচা ও তার পরিবারের কেউ তা জানে না। এখন যদি আমি সেই পাখিটি আদায় করতে চাই, তাহলে কি ওই বস্তু দিতে হবে নাকি অন্য কোনো ওই পাখির মূল্য আদায় করে দিলেই চলবে? প্রশ্ন, যদি কয়েকজন সালাতুত তসবিহ পড়ে যারা দোয়া পারে না এবং কতবার পড়ছে মনে রাখতে পারে না, অন্য একজন নামাজ যে সুরতে সুরত ধরে জোরে জোরে পড়ে, অন্যেরা শোনে পড়ে, তাহলে কি এভাবে নামাজ হবে? জি না, হবে না। এভাবে করার কোনো প্রয়োজন নেই। প্রশ্ন, আমি আমার এক লক্ষ্য এক বন্ধু এক ব্যক্তির একটি গাছের ফল তাকে না বলে খেয়ে ফেলি, কিন্তু সে বা তার পরিবারে কেউ তা জানে না। এখন ওই ব্যক্তি মারা গেছে, কিন্তু তার ছেলেরা আছে, তবে অনেকে পৃথক হয়ে গেছে। এখন আমি যদি এই হক আদায় করতে চাই তাহলে কি ধরনের ফল দিতে হবে? আপনি ফলের টাকা ভাগ করে যেভাবে মিরাজ পায় এভাবে ভাগ করে তার সন্তানদেরকে দিয়ে দিবেন। প্রশ্ন, আমার দাদা অসুস্থ, আল্লাহ পাক সুস্থ করুন। প্রশ্ন, আমাদের মসজিদের ইমাম সাহেব ফরজ নামাজের পর দোয়া করে না, দোয়ার কথা জিজ্ঞেস করলে তিনি বলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পর দোয়া করেননি। কথাটি কতটুকু সত্য? কথাটি সত্য নয়। হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক রাহেমাহুল্লাহু তাআলার সংকলিত হাদিসের কিতাব নাম হলো কিতাবুজ জুহুদ। এই কিতাবের মধ্যে পরিষ্কার আছে যে নামাজের সালামের পরে হুজুর হাত তুলে দোয়া করতেন। প্রশ্ন, একটা প্রজাপতি ঘরের মধ্যে এক সপ্তাহ ধরে আছে, তার কারণ কি? আল্লাহ পাক ভালো জানেন। প্রশ্ন, আমার মা অসুস্থ, আল্লাহ পাক সুস্থ করুন। প্রশ্ন, বর্তমানে ধর্মনিরপেক্ষতাবাদ একটি গুরুত্বপূর্ণ ষড়যন্ত্রমূলক ইস্যু। বাতিল শক্তির পক্ষ হতে জনগণের উপর সেকুলারিজমের ভ্রান্ত চেতনা চাপিয়ে দেওয়ার নীল নকশা রয়েছে। এই ক্ষেত্রে ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া তাদের হাতিয়ার। এছাড়া স্কুল কলেজের পাঠ্যপুস্তকের সিলেবাসে হস্তক্ষেপের মাধ্যমে লোমহর্ষক চক্রান্ত চলছে। উম্মতকে বিভ্রান্তির পথ থেকে বাঁচানোর লক্ষ্যে ওলামায়ে কেরামকে ধর্মনিরপেক্ষবাদ বিষয়টির উপর একটি মানসম্মত পর্যালোচনামূলক পুস্তিকা রচনার অনুরোধ করছি। পুস্তিকা আছে ইসলাম ও রাজনীতি, পড়বেন, সেখানে আছে। প্রশ্ন, মানুষের যে জান বলে আখ্যায়িত করা অথবা মানুষকে জান বলে আখ্যায়িত করা অথবা মানুষের নাম জীবন রাখা জায়েজ আছে কি? রাখা যায়, তবে ভালো নাম রাখা ভালো। প্রশ্ন, অনেকে বলে থাকে যে কোরআন শরীফ পড়ে গেলে চল্লিশ অথবা টাকা দেওয়া লাগে। যে না, এমন কোনো কথা নেই। যদি নিজের অবহেলার কারণে পড়ে তো আল্লাহর কাছে মাপ চাইতে হবে। প্রশ্ন, আমার নানা আজকে মারা গেছেন, আল্লাহ পাক বেহেশত নসিব করুন। প্রশ্ন, আমি এক রাত্রে স্বপ্নে দেখেছি, স্বপ্নের কথা বলা হয় না।
প্রশ্ন, আমি একজন হুজুরের কাছ থেকে শুনেছি যে তিনি বলেন, তোমরা শবে বরাতের রাতে দেশের উপরে দশের উপরে নফল নামাজ পড়বে, কেননা ফেরেশতারা দশের উপরে গণনা জানে না। একেবারে ভুল কথা। প্রশ্ন, কোনো পুরুষ যদি তার স্ত্রীর কাপড় নিজের মার্কেট থেকে নিয়ে আসে, এতে স্ত্রীর হক নষ্ট হয় কি না, নাকি স্ত্রীকেও সঙ্গে নিয়ে যেতে হবে? স্ত্রীর হক নষ্ট হয় না, বরং এটাই নিয়ম। পুরুষ নিজের পছন্দ মতো দোকান থেকে স্ত্রী কাপড় আনবে, স্ত্রী আনবে না। প্রশ্ন, মহিলারা গরু, ছাগল, মুরগি ইত্যাদি পশু জবাই করতে পারবে কি না? জি পারবে। প্রশ্ন, মহিলাদের সাংসারিক কাজের পরিধি কতটুকু? আমার মাকে নিষেধ করা সত্ত্বেও সে বাজারে যায়। বাজার করা মহিলাদের দায়িত্ব নয়, এটা পুরুষদের দায়িত্ব। প্রশ্ন, গর্ভ অবস্থায় সিজদা দিতে কষ্ট হলে বালিশে সেজদা দেওয়া যাবে কিনা? বালিশে দেওয়া লাগবে না, ইশারা করে দিলেই হবে। প্রশ্ন, সাত অথবা আট মাস গর্ভ অবস্থায় স্বামী স্ত্রী সহবাস করা যাবে কি? জি যাবে। প্রশ্ন, বাচ্চা হওয়ার পর কতদিন পর নামাজ করা লাগবে না? যতদিন পর রক্ত চলতে থাকে, রক্ত বন্ধ হয়ে গেলে নামাজ শুরু করতে হবে। তবে যদি চল্লিশ দিন হয়ে গেছে তারপরও রক্ত বন্ধ হয় না, চল্লিশ দিন শেষ হওয়া মাত্র গোসল করে নামাজ পড়া লাগবে। প্রশ্ন, বিবাহ করা কি ফরজ? কারোর জন্য ফরজ। প্রশ্ন, জমাতের সময় মসজিদে জায়গা থাকা সত্ত্বেও মসজিদের ডান এবং বাম বারান্দায় জমাতে নামাজ পড়া যাবে কি না? জি যাবে। তবে মসজিদের ভিতরে সফ না থাকলে বারান্দায় সফ বানলে তখন মাকরু হবে। মসজিদে সফ আছে এই অবস্থায় বারান্দায় পড়লে মাকরু হবে না। প্রশ্ন, কোনো এক ব্যক্তি বলল মাদ্রাসা সমুদ্রের মতো, কেননা তাতে নাপাক করলে নাপাক হয় না, তাই মাদ্রাসায় কোনো হারাম কিছু আসলে হালাল হয়ে যায়, যেমন মাজার, উরুস, তাজিয়া, বেদাতি বিভিন্ন কাজকর্মের নানা অনুষ্ঠানের খাবার। এ কথাগুলো সঠিক নয়। প্রশ্ন, সম্প্রতি ভোলা একটি দলের আবির্ভাব হয়েছে যারা নিজেদেরকে তাবলিগ জামাত বলে দাবি করে এবং তাদের সকলের সম্পত্তি একসাথে পুঞ্জীভূত করে রাখে এবং পুঞ্জীভূত সম্পত্তি থেকে টাকা নিয়ে ছাতু খায়। এবং আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো যে তারা সাহাবায়ে কেরামের মতো ব্যবসা করে জীবনযাপন করে এবং কালিমার দাওয়াত দেয় ও চাকরি করা অপছন্দ করে। এই দলের লোকদের আমল খুব ভালো ও তাদের মধ্যে যিনি আমির বা যিনি এই দলকে পরিচালনা করেন তিনি একটি কলেজের অধ্যক্ষ। আমার জানার বিষয় হল উল্লেখিত লোকদের চলা দলটি কি হক? দলটি হক নয়। যে কথাগুলো বলা আছে এগুলো সাহাবাদের নমুনা নয়। সাহাবায়ে কেরাম চাকরিও করছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন রাজকোষ থেকে ওজিফা নিয়ে সংসার চালাইতেন, এটা নামে তো চাকরি। সাহাবায়ে কেরাম শুধু ব্যবসা করেন নাই, খেজুরে বাগান করছেন, ক্ষেত খামার করছেন। মদিনার আনসাররা ক্ষেত খামার করে চলছেন, শুধু ব্যবসা করেন নাই। প্রশ্ন, দোয়া চাই আল্লাহ পাক যেন আমার মরহুম আব্বাকে জান্নাত দান করেন, আমিন।
সংসারে অভাব দূর করার কোনো উল্লেখযোগ্য আমল আছে কিনা? নামাজ একাগ্রতার সাথে পড়বেন। প্রশ্ন, আমার আব্বা তার মৃত্যুর পূর্বে তার সকল দায় দেনা পরিশোধ করার জন্য আমাকে ওসিয়ত করলে আমি বলি, তোমার সকল দেনার ভার আমি গ্রহণ করলাম। আমার প্রশ্ন, এমন কি তাহলে সকল দায় দেনা আমার উপর বর্তাবে? উল্লেখ যে আমার আব্বা মৃত্যুর পূর্বে কোনো সম্পত্তি বা টাকা পয়সা রেখে যাননি এবং বর্তমানে আমার অবস্থাও ভালো নয়, এমত অবস্থা আমার করণীয় কি? দেয় দেনা আপনার উপর আসবে না, আদায় করে দিলে ভালো। প্রশ্ন, ফরজ নামাজের শেষ দুই রাকাতের কোনো রাকাতে সূরায়ে ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলালে সাহসিজদা দিতে হবে কিনা? জি না, দিতে হবে না। প্রশ্ন, হস্তমৈথুনের দ্বারা রোজা ভাঙবে কিনা? জি ভাঙবে, তবে কাজা করতে হবে, কাফারা দিতে হবে না। প্রশ্ন, নামাজে দোয়ায় মাসুরার পরিবর্তে অন্য কোনো দোয়া পড়া যাবে কি? জি যাবে। প্রশ্ন, অন্য কোনো দোয়া মানে কোরআন হাদিসে দোয়া পড়তে হবে। প্রশ্ন, নামাজের প্রথম রাকাত না পেলে শেষ রাকাতে মুক্তাদি দুরূদ শরীফ ও দোয়ায় মাসুরা পড়া যাবে কিনা? আস্তে আস্তে তাশাহুদ পড়া চাই, ধীরে ধীরে, যাতে ইমামের সালাম পর্যন্ত আমার তাশাহুদ শেষ হয়। আর যদি আগে শেষ হয়ে যায় চুপচাপ বসে থাকা যায়। আর যদি কেউ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়তে চায় বা পড়ে ফেলে, এতেও কোনো সমস্যা নেই। প্রশ্ন, আল্লাহ তাআলা আপনার নেক হায়াত বৃদ্ধি করে দেন, আপনাকে সর্বদাই সুস্থ রাখুন, আমিন। প্রশ্ন, যদি কোনো ব্যক্তি এশার সুন্নতের পর ও বিতিরের আগে দুই রাকাত তাহাজ্জুদের নিয়তে আদায় করে তাহলে কি আদায় হবে? আশা করি আদায় হবে। প্রশ্ন, যদি কোনো ব্যক্তি সিজদায় সাহু আদায়ের পর আবার কোনো ভুল করে তাহলে তার করণীয় কি? আর কিছু করা লাগবে না। প্রশ্ন, নিচতলা খালি থাকা অবস্থায় মসজিদের দোতলায় জমাতে নামাজ আদায় করা যাবে কি? মাকরুহ হবে। প্রশ্ন, এমন কিছু জানাজা আছে যেগুলোর এমন কিছু জায় নামাজ আছে যেগুলোর সেজদার স্থানে কাবা শরীফের নকশা রয়েছে। এক্ষেত্রে আমার প্রশ্ন হলো যে এই কাবা শরীফের নকশার উপর বসা জায়েজ আছে কিনা? বসলে গুনাহ হবে না, তবে না বসা চাই। প্রশ্ন, মসজিদ ও মাদ্রাসার কারেন্ট ব্যক্তিগত কাজে ব্যবহার করা, যেমন পানি গরম করা ও জামা আয়রন করা জায়েজ হবে কিনা? কর্তৃপক্ষের অনুমতি থাকলে জায়েজ হবে। প্রশ্ন, আমি অসুস্থ, আমার জন্য দোয়া চাই, আল্লাহ পাক সুস্থ করুক। প্রশ্ন, আমার পরীক্ষা চলছে, আল্লাহ পাক দুনিয়া আখিরাতের সকল পরীক্ষায় কামিয়াব করুন। প্রশ্ন, মুসাফির যানবাহনে নামাজ পড়লে কি তা পুনরায় পড়তে হবে? দাঁড়াইয়ে পড়তে না পারলে পুনরায় পড়তে হবে। প্রশ্ন, আমার পিতা গত মাসের অক্টোবরের সাতাশ তারিখে ইন্তেকাল করেছেন, দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করুন।